আসসালামু আলাইকুম। ইচ্ছা থাকলে উপায় হয়। দেখেন এখানে একটা গরু পালন করতেছে খুব একদম সিম্পল ভাবে। এখানে ইটের সোলিং করা হয়েছে নর্মালি, প্লাস টায়ার উপর চারি বসানো হয়েছে, উপরে আপনার প্রায় দুইটা থেকে তিনটা ইটের ফালা দিয়ে আপনার ই করা হয়েছে। তো এরকম ভাবে আসলে গরু পালন করা যায়। আসলে যাদের ইচ্ছা আছে যে গরু পালন করবেন, অনেকে আগে ঘরের চিন্তা করে, আগে ঘরের চিন্তা না করে আপনারা যারা ইচ্ছা আছে না দুই একটা গরু পালন করবেন, আপনি এভাবে পালন করতে পারেন। এখানে গরুটা সারাদিন থাকে, রাতে থাকার জন্য আলাদা একটা ঘর আছে, তবে ওইটা পাকা না, মাটির ঘর ওইখানে রাখে। তো এইভাবে গরু পালন করা যায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা দিছে, যদিও এটা দেশি গরু, তারপরে অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দিছে কিছুদিন আগে। তো আপনার যাদের ইচ্ছা আছে না আমি একদম অল্প থেকে গরু খামার শুরু করব, পরবর্তীতে বাড়াবো, তো আপনার নর্মালি এভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে গরু থাকে কোনো সমস্যা হয় না। তো আপনারা চাইলে এভাবে গরুর খামার করতে পারেন, গরু পালন করতে পারেন যাদের ইচ্ছা আছে। দেখেন একদম ইটের একটা সোলিং, বাস একটা চারি বসাইছে। এখানে আপনি চাইলে দুইটা গরু পালন করা যাবে। তো যারা ইচ্ছা আছে না গরু পালন করবেন, এভাবে পালন করতে পারেন। ধন্যবাদ।